আসসালামু আলাইকুম, অগ্রগতি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা একটি স্টিয়ারিং করেছি একটা নতুন গাড়িতে। যারা গাজীপুরের মধ্যে স্টিয়ারিং করে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো জায়গা থেকে যদি আমাদের কাছে আসেন আমরা স্টিয়ারিং করে দিব। আমাদের কাছে স্টিয়ারিং খুচরা এবং পাইকারি দুটাই পাবেন। এবং কেউ যদি সেট আপ করে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ডিসপ্লেতে দেওয়া থাকলো। আর যারা গাজীপুরে আসবেন আপনাদের স্টিয়ারিং করা ফ্রি। তো আমরা দেখেন এই স্টাইল স্টিয়ারিং করি, আর নিচে রিং দেওয়া আছে, প্রিমিয়াম দেওয়া আছে, এগুলো আমরা সব কিছু দিয়ে দিব। এটা হলো পায়ের পিক আপ। আর বাংলাদেশের অন্য অন্য জায়গায় মানে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার ডেলিভারি করি আমাদের স্টিয়ারিং। এটা তিন কাটা হয়, চার কাটা হয়। যারা স্টিয়ারিং নেবেন তারা আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছায় দেবো। আর